প্রিয় দর্শক, আপনাদেরকে স্ক্রিনে একটি ভিডিও দেখাই, প্রথমে ভিডিও ফুটেজটা দেখে নিন। যাই হোক দর্শক, বাংলাতে একটি প্রবাদ রয়েছে, অল্প বয়সে পাকলে বাল, কষ্ট থাকে চিরকাল। যাই হোক দর্শক, পল্লিগ্রাম টিভির যে মেন অভিনেতা, মেন নায়ক সফিক, সফিককে কিন্তু অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। রেজিনগর পুলিশ কিন্তু সফিককে অলরেডি গ্রেপ্তার করা হয়েছে। আমরা যোয়া কিছুদিন ধরে দেখতেছি পল্লিগ্রাম টিভির মেন হিরো সফিক একটি মেয়ের সাথে কিছুদিন ধরে রিলস বা সেই ধরনের আপত্তিজনক কিছুমান ফটো পোস্ট করতেছে বা রিলসগুলা পোস্ট করতেছে, আমরা সোশ্যাল মিডিয়াতে কিছুদিন ধরে দেখতেছি। তো সেই মেয়েটির বাবা সফিকের নামে অভিযোগ দিয়েছে থানাতে। রেজিনগর পুলিশ স্টেশন থেকে সফিককে ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে। তো ধর্ষণ মামলায় নাকি সফিককে সে নিয়ে অ্যারেস্ট করেছে রেজিনগর পুলিশ। তো তাহেরপুর একটি আবাসিক হোটেল থেকে সফিককে অ্যারেস্ট করা হয়েছে। দর্শক, আপনারা জানেন পল্লিগ্রাম টিভি থেকে সফিককে কিছুদিন আগে বের করে দেওয়া হয়েছে এই ধরনের ভিডিও বা রিলস বানানোর জন্য বা মেয়েদের সাথে এই ধরনের আপত্তিজনক যেগুলা ভিডিও করে সেই জন্যে, বা পল্লিগ্রাম টিভির যেগুলা অনার আছে, যে অনার আছে তিনি বলেছে যে সফিক মানে বয়সে ছোট হলে কি হবে, তার মানে যেগুলা চলাফেরার ধরন কিন্তু বড় মানুষের মতো আর কি। তো এই অভিযোগটা কিন্তু পল্লিগ্রাম টিভির যে মালিক আছে সে কিন্তু আগেও অভিযোগটা করেছিল যে সফিক অনেকবারই হোটেলে মেয়েকে নিয়ে আর কি থাকছে, এরকম কথা আর কি সোশ্যাল মিডিয়াতে তুলে ধরছিল। তো সেই নিয়ে যে ইতিমধ্যে কিন্তু সফিকের ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন যে সফিককে কিভাবে থানাতে নিয়ে যাওয়া হইতেছে, পুলিশের হাতে আছে বর্তমান সফিক। তো যে মেয়েটির সাথে সফিক এই ধরনের রিলস করতো বা এই ধরনের ভিডিও বানাইতো, তার বাবা সফিকের নামে কেস করেছে। কারণ তার বাবার অভিযোগ হলো যে সফিক নাকি তার মেয়েকে অনেক বিয়ের প্রলোভন দিয়েছিল, প্রলোভন দেওয়ার পরে বিয়ে করে নাই, এই ধরনের অভিযোগ আনছে তার বাবা। তো তার মেয়েটির বাবার কিছু বক্তব্য আমি স্ক্রিনে তুলে ধরছি, আপনারা শুনুন। যাই হোক দর্শক, সফিক কিন্তু ছেলেটা খুব ভদ্র একটা ছেলে ছিল। প্রথমে আমরা যখন পল্লিগ্রাম টিভির ভিডিওগুলো দেখতাম অনেক আনন্দ পেতাম। তো polligram টিভি কিন্তু আমরা বলতে গেলে তার যে অ্যাক্টিং, সেই অ্যাক্টিং এর দ্বারাই কিন্তু এতটা জনপ্রিয় অর্জন করতে পারছে আর দর্শকের মনোযোগ মানে আকর্ষণ করতে পারছে।
এই ধরনের কার্যকলাপের জন্যে শফিককে polligram টিভি থেকে বের করা দেওয়া হয়েছে। শফিকের বয়স কিন্তু অত একটু বেশি নয়, মানে খুব বেশি হলে 16 থেকে 17 বছর। এত ছোট একটা বয়সে একটা ছেলে এত একটা সাকসেস, প্রায় সাকসেসের কাছে গিয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যদি একবার ইমেজ খারাপ হয়ে যায়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু পরবর্তীতে টিকে থাকা যায় না। তো সফিক কিন্তু তার ছোট্ট একটি ভুলের জন্যে তার কেরিয়ার একদম শেষ হয়ে গেল। তো আমরা আগে শফিকের ভিডিওগুলো দেখতাম, অনেক ভালোই হইতো, কিন্তু polligram টিভির এখন ভিডিওগুলো দেখি কিন্তু আগের মতো মজা হয় না। আগে শফিকের ভিডিওগুলো অনেক মজাই হইতো, কিন্তু বর্তমান যেগুলা ভিডিও সেগুলা কিন্তু শফিকের ওইরকম একটা ভালো, শফিককে বাদ দেওয়ার পরে ওইরকম একটা ভালো ভিডিও দেখা যাইতেছে না। তো সফিক নতুন করে একটা ভিডিও জন্য চ্যানেল একটা খুলেছিল, আমরা কিছুদিন আগে দেখছিলাম, তো এখনও হয়তো আছে, অ্যাভেলেবল আছে ইউটিউব, ফেসবুকে এবং কি ইনস্টাগ্রামে আছে। তো সফিক যেহেতু একটি ভুলের কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে, শফিকের যে মেয়েটিকে নিয়ে অভিযোগ করেছে, তো সফিক নাকি সে মেয়েটাকে মানে বিয়ার প্রলোভন দিয়ে অনেকবার আর কি ধর্ষণ করেছে, এরকম মেয়েটির বাবা আর কি অভিযোগ তুলেছে। পরবর্তীতে যখন মেয়েটি জানায়, তার পরিবারের ফ্যামিলির কাছে জানায়, সফিক তখন কিন্তু সে মেয়ের সাথে যোগাযোগ বন্ধ রেখে দিয়েছিল, যার জন্যে সে মেয়েটির বাবা উপায় না পেয়ে থানাতে শফিকের নামে জিডি করতে বাধ্য হয়েছে। তো দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো পরবর্তী ভিডিওতে। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্যে আমার সাথে থাকুন।